হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small family তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, ছোট্ট মিনি ব্লগ। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি, আর সরু সরু করে আলু কুচিয়ে নিয়েছি, টমেটো, আর ওখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, তার সঙ্গে লঙ্কা কুচিয়ে আছে, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে আছে। তো চলো আমি কি recipe বানাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়ে দুটো ডিম ভেঙে দিয়েছি, আর অল্প একটু সামান্য লবণ, অল্প একটু হলুদ দিয়েছি। এটা ভালো করে ফেটে নেবো। নিয়ে কড়াইতে তেল দিয়েছি, এটা আমি ভেজে নেবো। আর মেয়ের জন্য আলাদা করবো, দুটো ডিম রেখেছি, ওটা পেঁয়াজ দিয়ে শুধুই ভাজবো, ওতে লঙ্কা দেবো না। তো দেখো এখানে কড়াই গরম হয়ে গেছে, আর এখানে ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি, তো এটা দিয়ে দেবো তেলের মধ্যে। দেখুন বন্ধুরা, আমার একটা ডিম ভাজা হয়ে গেছে, তো আর একটা ডিম এখানে দিয়ে দেবো। আর এই ডিম ভাজাটা আমি টুকরো টুকরো করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমি 4 পিস করে নিয়েছি একটা ডিম কেটে। আমি এই ডিমটা সেম ভাবে কেটে নেব। আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এখানে আমি আলুগুলো হালকা ফ্রাই করে ভেজে নেব লবণ আর একটু হলুদ দিয়ে। লবণ দিয়ে দিয়েছি। এবারে হচ্ছে কি আমি এবারে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো আলুটা ভালো। বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। আর আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, গোটা জিরে আর একটা দারচিনি। দেখো বন্ধুরা, গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পরে আমি আদা রসুন পেস্ট দেবো। এখানে আমার পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, টমেটো অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, টমেটো দিয়ে দিচ্ছি, এখানে লবণ হলুদ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, লবণ আর জিরে ধনের গুঁড়ো দিয়েছি। এটা ভালো করে কষিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখানে আলু দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি এখানে জল অ্যাড করে দেবো। তো আমি এখানে অল্প একটু জিরে নিয়েছি, জিরেটা ভেজে নিচ্ছি, নিয়ে গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমার ঝোলটা এখানে ফুটে গেছে, আমি ডিম এক একটা একটা করে দিয়ে দেবো। আমি এখানে ডিমগুলো দিয়ে দিয়েছি, কিছুক্ষণ ফুটবে, ফুটে ওঠার পরে নামিয়ে নিয়ে উপর থেকে জিরে গুঁড়ো করে রেখেছি, যে জিরেটা ভেজেছি, যে মিক্সিতে গুঁড়ো করেছি, ওই জিরেটা উপর থেকে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা কি নাম দেবো, অনেকে ডিম বলে, ডিম ভেজে ডিমের ঝাল করছি, কিন্তু আমি তো এখানে আলু দিয়েছি, তোমাদের দাদা ভাই আলু ছাড়া খেতে পারে না, তো আমি আলু ডিমের ঝাল করেছি। তো কেমন হয়েছে recipe টা অবশ্যই কমেন্টে জানাবে সবাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো নামিয়ে আবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে যে জিরেটা ভেজে রেখেছিলাম, জিরেটা উপর থেকে দিয়ে দিয়েছি। জিরেটা দিলে অনেক স্বাদ হয়, তো জিরেটা দিয়ে দিয়েছি। দেখো তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে। এখানেই টাটা বাই বাই সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে ভুলো না। Tata bye bye.